২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিটে নরসিংদী থেকে প্রায় ১৪ কিলোমিটার দূরে রিখটার স্কেলে ৫.৫ থেকে ৫.৭ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। এতে নরসিংদীতেই বাবা ছেলেসহ ৫ জন আর সারা দেশে অন্তত ১০ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। ক্ষতিগ্রস্ত এলাকা ছাড়িয়ে কম্পনের প্রভাব পৌঁছেছে রাজধানীসহ দেশের বিভিন্ন শহরে। মানুষ দৌড়ে বেরিয়ে এসেছে ঘর থেকে, আর দেখা দেয় আতঙ্ক। সরকারি সূত্রে জানা গেছে, এই ভূমিকম্পে সারা দেশে প্রায় ৬০০রও বেশি মানুষ আহত হয়েছেন। ভবন ফাটা, দেয়াল ভেঙে পড়ার খবর মিলেছে এবং শিল্প কারখানা থেকে কর্মীরা বের হতে গিয়ে আহত হয়েছেন। বিশেষ করে গাজীপুরের ফ্যাক্টরিতে ভিড় ও স্ট্যাম্পেডের ঘটনা ঘটেছে। সরকারিভাবে দ্রুতই জরুরি উদ্ধার ও সহযোগিতার নির্দেশ দেওয়া হয়। ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য সহায়তা ঘোষণা করা হয়েছে। জনসচেতনতায় জনসভা ও কন্ট্রোল রুমও চালু করেছে সরকার। ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদীর বিভিন্ন হাসপাতালে সাথে সাথেই নেওয়া হয় জরুরি চিকিৎসা ব্যবস্থা। শুধু সদর হাসপাতালেই ৫৩ জন চিকিৎসা নিয়েছেন। এছাড়াও জেলা হাসপাতালে চিকিৎসা নিয়েছেন আরও ১০ জন। পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও অন্যান্য হাসপাতালে চিকিৎসা নিয়েছেন আরও অন্তত ৫০ জনের বেশি মানুষ। এই ভূমিকম্প শুধু নরসিংদীর ঘটনা নয়, এটি পুরো দেশের জন্য নবচেতনার ঘণ্টা। ভবিষ্যতে বড় ধ্বংসের মুখে পড়ার পথে প্রস্তুতি নেওয়ার প্রয়োজনীয়তাও এখন আগের চেয়ে অনেক বেশি প্রয়োজন। AKM Sumon, desk report, RNB news.